শুভ দুপুর বন্ধুরা, tunirbasha চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। আজকে তো Vishwakarmapuja, তার জন্য দুপুরবেলায় বেরিয়ে পড়েছি। এই দুপুরবেলা থেকে ব্লগটা শুরু করলাম। আমাদের ফ্যামিলি নিয়ে বেরিয়ে পড়েছি, মানে আমাদের ফ্যামিলি মানে আমার ফ্যামিলি, ছেলে, হাজবেন্ড, আমি বেরিয়ে পড়েছি তোমার দাদা ভাইদের অফিসে। ওখানে তো প্রত্যেক বছরই বিশ্বকর্মা পূজার খাওয়া দাওয়া হয়, খুব ভালো অনুষ্ঠান করে, বড় করে বেশ পুজো হয়, সবাই ফ্যামিলি নিয়ে যায়, খুব আনন্দ হয়, মজা হয়। তাই আমরাও যাচ্ছি। চলো তোমাদেরও বিশ্বকর্মা ঠাকুর দেখাবো। Srishtidebota Vishwakarma, উনাকে আগে পুজো করে তারপরে আমাদের পুজোর সূচনা হয়, মানে দুর্গাপুজোর সূচনা হয়। যদিও প্রায় ঘন্টাখানেক তো লাগবেই গাড়ি করে। আজকে আবার একটু জ্যামটা কম আছে, সব অফিস টফিস ছুটি তো। আর অফিস ছুটির থেকে বড় কথা বাসগুলো চলছে না, অন্যদিন বাস চলে তো রাস্তায়, আজকে সব বাস বন্ধ জানো তো বিশ্বকর্মা পুজোতে এদিকে কলকাতার এদিকে সব বাস বন্ধ। অটো যদিও পাও খুব কম, একটা দুটো। এই ক্যাব গাড়িগুলোই একমাত্র তুমি সবসময় পাবে, অ্যাভেলেবেল আছে। তা আমরা একটা ক্যাব গাড়ি করে নিয়েছি, তাই সেটা করেই যাচ্ছি। এটা হচ্ছে সাউথ কলকাতা, সাউথ কলকাতার দিকে যাব। আবার আরেকটা জিনিসও আজকে ইচ্ছা আছে, সেটা তোমাদের এখন বলবো না, চলো আগে অফিসে যাই। এই দেখো অফিসে চলে এসেছি। ঠাকুর ঘরটা দেখো কি সুন্দর সাজিয়েছে, বিশ্বকর্মা ঠাকুরের মুখটা খুব সুন্দর হয়েছে। তোমরাও নমস্কার করে নাও Vishwakarmapuja. আবার এখানে খাওয়া দাওয়া ব্যবস্থা আছে, এখানে আগে খাওয়া দাওয়া করে তারপরে কোথায় যাব তোমাদেরকে বলবো। এই দেখো সবাই খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। ওই দেখো সোমনাথ, পিয়ালি আর আমাদের কটকটিরা, ওরাও এসেছে, ওরাও খাওয়া দাওয়া করেছে, এখন ওরা বাড়ি চলে যাবে। আর আমরা যাব হচ্ছে একটু pujamamarketing করতে। মার্কেটিং পুরো করা হয়নি না, তাই আজকে পুজোর মার্কেটিংটা পুরো কমপ্লিট করে ফেলবো। দেখো আমি একটা জলের বোতল নিয়ে কীরকম হাঁটতে হাঁটতে যাচ্ছি, আর বলো না। খাওয়া দাওয়ার পরে এই জলের বোতলটা নিয়ে যাচ্ছি কেন, একটু জল খাবো পরে। খাওয়া দাওয়ার পরে সঙ্গে সঙ্গে আমি জল খেতে পারি না তো, সেই জন্য জলের বোতলটা নিয়ে হাঁটছি। আর কটকটি দেখো সামনে ওর মাকে ধরে ধরে হাঁটছে, বাড়ি চলে যাবে বলছিল, আমাদের সাথে মার্কেটে যাবে। তা বাচ্চা তো, বাচ্চাটাকে নিয়ে এতক্ষণ থাকতে পারবে না বলে যেতে পারবে না। এই দেখো চলে এসেছি মার্কেটিংয়ে।
আর বলো না কি ভিড় কি ভিড়, দুই দিন তো লোকে বেরোতেই পারেনি, বৃষ্টি গেল না, কি বৃষ্টি গেল, সেই শুক্র শনি রবি বৃষ্টি গেল। আজকে সোমবার, মানে খুব ভালো ওয়েদার, রোদ উঠেছে, তার জন্য বললাম চলো মার্কেটিংও করে নিই, তাই না? ভালো হলো না? এদিকে পুজো দেখা হলো, আবার মার্কেটিংও হলো। তাই তো বেনারসি প্যালেস, বেনারসি শাড়ির দোকানে ঢুকলাম, ঢুকে দেখলাম।
এই দেখো চলে এসেছি কাট পিসের দোকানে। এখানে অনেক কাট পিস আছে এবং পর্দার কাপড়ও অনেক ভালো ভালো পাওয়া যায়। তো এখানে আমার টেলারিং কাজের জন্য কতগুলো কাট পিস আমি কিনে নিয়েছি। এখানে একটু সস্তা দামে পাওয়া যায় তো সেজন্য বেশি করে নিয়ে যাচ্ছি, এসছি যখন, তাই না? তারপরে চলে যাচ্ছি হচ্ছে তোমার এখানে কাজকর্ম শেষ হয়ে গেছে, তারপরে কিনবো হচ্ছে bedsheet. তার জন্য চলে এসেছিলাম bedsheet এর দোকানে।
দামি মানে কত দামি
এখানে যা সুন্দর সুন্দর bedsheet পাওয়া যায় না গো, তোমাকে কি বলবো, দারুণ দারুণ। আর এখানে পর্দার কাপড়ও আছে, তা এখানে bedsheet গুলো একটু দাম কমও আছে।
দেখি জিনিস কিরকম তারপর আর কি সমস্ত ওই রে কি সমস্ত শাড়ি বেরিয়েছে দেখাচ্ছিল না বাবা।
তারপরে চলে আসলাম Punjabi দোকানে। তোমাদের দাদা ভাই ছেলের Punjabi কিনবো, সেই জন্য চলে এসেছি Punjabi দোকানে। অষ্টমী পুজো Punjabi তো পরতেই হয়, তাই না? তাই বললাম এখান থেকে নিয়ে নাও, খুব ভালো ভালো Punjabi কালেকশন। অনলি ফর এটা Punjabi র দোকানেই, এটা অন্য কিছু এখানে আর কানেকশন পা কালেকশন পাওয়া যায় না। তা মোটামুটি কেনা হয়ে গেল ওদের সবার। আর এখন চলে যাব হচ্ছে শাড়ির দোকানে। বসে আছি বলে তোমাদের পুরো দোকানটা দেখাচ্ছি ওপরে নিচে। আর ওইদিকে বিল করছে, সেজন্য চারিদিকটা, এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর, চারিদিকটাও ঘুরে তোমাদের দেখিয়ে দিলাম। তা এখন এই যে বসে বসে দেখাচ্ছি, দেখো ক্যামেরা করছি। তারপর এখন বেরিয়ে যাব।
এই যে বেরিয়ে চলে এসেছি রাস্তার দিকে। এখন এখান থেকে একটা গাড়ি ধরে নেব। আর হাঁটাহাঁটি করতে পারছি না গো, মানে সবারই তো হাতে শপিং ব্যাগ, সেই জন্য আর হাঁটাহাঁটি করা যাচ্ছেও না। তার জন্য একটা গাড়ি বুক করেছি। গাড়ি যতক্ষণ আসতে টাইম লাগবে আর কি, সেই জন্য বসে দাঁড়িয়ে আছি আর কি। আর বলো না রাস্তায় কি ভিড়, কি ভিড়, কি বলবো তোমাদের। এই দেখো এখন এই একটা গাড়ি বুক করে চলে যাচ্ছি বাড়িতে। আর বলো না, মার্কেটিং করতে আসলে তো অনেক কিছু খায়, খাবো কি? ওই যে অফিসে খেয়েছি না, তাতেই পেট ভর্তি, অনেক কিছু খাইয়েছে। তোমাদের তো পুরো খাওয়ার মেনু টেনু দেখায়নি, মানে যা খাইয়েছে মানে খেয়েও বেশি, ওখানে কোল্ড ড্রিঙ্কসও খাইয়েছে এরকম। তারপরে এখন তাই বাড়ি চলে যাচ্ছে, কিছু খাওয়া দাওয়া রাস্তায় করিনি, ইচ্ছাও করেনি খেতে। তাই tunirbasha চ্যানেলে নতুন বন্ধুদের কাছে আমার বিশেষভাবে অনুরোধ, যদি আমার এই ব্লগগুলো একটু ভালো লাগে তবে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর পুরনো বন্ধুদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমরা আমার সাথে থাকার জন্য। এবার যখন বাড়িতে নামবো উম এক নম্বরে এয়ারপোর্টে, তখন ওখান থেকে দুটো কোল্ড ড্রিঙ্কস কিনে নিয়ে তারপরে বাড়িতে যাব। বাড়িতে গিয়ে কোল্ড ড্রিঙ্কস খাবো। আর ক্লান্ত হয়ে পড়েছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ব্লগটা এখানেই শেষ করছি।